চলুন, আজ এক অসাধারণ গল্পের জগতে প্রবেশ করা যাক। গল্পটা লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়, নাম মাসি পিসি। এটা কিন্তু শুধু দুটো বিধবা মহিলার টিকে থাকার গল্প নয়, এটা আসলে যে কোনো কঠিন পরিস্থিতির বিরুদ্ধে সাধারণ মানুষের রুখে দাঁড়ানোর একটা অদম্য লড়াইয়ের কথা। চলুন, এই গল্পের গভীরে ডুব দেয়া যাক।
গল্পের একেবারে মূল সুরটা, মানে পুরো গল্পের যে জেদ, যে শক্তি, তা কিন্তু এই একটা বাক্যেই বাঁধা আছে। মাসি আর পিসির সমস্ত প্রতিরোধ, সমস্ত লড়াই আর তাদের ভাগ্নি আল্লাদির জন্য যে বুক ভরা ভালোবাসা, সব কিছুই যেন এই একটা প্রতিজ্ঞার মধ্যে দিয়ে ফেটে বেরোচ্ছে। এই কথাগুলোই যেন দুই অসহায় নারীর ঘুরে দাঁড়ানোর প্রথম গর্জন।
গল্পটা শুরু হচ্ছে একটা পড়ন্ত বিকেলে। খালের জল তখন ভাটার টানে একদম নেমে গেছে, আর জলের নিচে থেকে বেরিয়ে পড়েছে কাদা আর ভাঙা ইটের পাঁজা। ঠিক সেই সময়ই সরু লম্বা একটা শালতি বেয়ে এগিয়ে আসছেন গল্পের দুই প্রধান চরিত্র, মাসি আর পিসি। চারপাশের নিস্তব্ধতাটা কেমন যেন মনে হচ্ছে যেন এক আসন্ন ঝড়ের পূর্বাভাস দিচ্ছে।
আর এই তিনজনই হল গল্পের প্রাণ। শালতির দুই প্রান্তে দাঁড়িয়ে লগি ঠেলছেন মাসি আর পিসি। মাসি মানে আল্লাদির মায়ের বোন, বয়সের ভারে শরীরটা হয়তো রোগা, শীর্ণ হয়ে গেছে, কিন্তু তার চোখের চাহনিতে রয়েছে জীবনের সব অভিজ্ঞতা। আর অন্যদিকে পিসি, আল্লাদির বাবার বোন, মাঝবয়সী হলেও শরীরে তার অফুরন্ত জোর। আর তাদের ঠিক মাঝখানে গুটিসুটি হয়ে বসে আছে আল্লাদি, এক অল্প বয়সী বধূ, যার মুখে লেগে আছে এক গভীর আতঙ্ক আর না বলা কষ্টের ছাপ।
ওদের এই শান্ত বাড়ি ফেরার পথে হঠাৎই একটা বাধা পড়ল। কৈলাস বলে এক পরিচিত লোক প্রায় চিৎকার করে ওদের শালতি থামায়, ও মাসি, ও গো পিসি, শুনে যাও, খবর আছে। একটা সাধারণ দিনের শেষটা ঠিক এই মুহূর্তেই এক ভয়ঙ্কর সংকটের মধ্যে দিয়ে যেন নতুন করে শুরু হতে চলেছে।
খবরটা হলো যোগুকে নিয়ে। যোগু আল্লাদির স্বামী, যার অকথ্য অত্যাচার সহ্য করতে না পেরেই আল্লাদি পালিয়ে এসে মাসি পিসির কাছে আশ্রয় নিয়েছে। যোগুর সেই লাথি, ঝ্যাঁটার বাড়ি আর গরম কলকে ছ্যাঁকা, সেই ভয়াবহ স্মৃতিগুলো আল্লাদিকে আজও তাড়া করে ফেরে। আর এখন সেই যোগুই নাকি তাকে আবার ফিরিয়ে নিয়ে যেতে চায়।
কৈলাস কিন্তু শুধু খবর দেয় না, একটা চাপা হুমকিও দেয়। সে বলে, যোগ্য নাকি মামলা করবে, কারণ আইন স্বামীর পক্ষে। স্বামী নিতে চাইলে বউকে আটকে রাখার আইন নেই, জেল হয়ে যাবে তোমাদের। ভাবা যায়? এখানে আইনই যেন হয়ে উঠছে দুর্বলের বিরুদ্ধে সবলের সবচেয়ে বড় অস্ত্র। এই কথাগুলো শোনার পরেই মাসি আর পিসির ভেতরে যেন এক নতুন লড়াইয়ের আগুন জ্বলে ওঠে। কিন্তু প্রশ্ন হল, এই হুমকির মুখে দাঁড়িয়ে রুখে লড়ার মতো সাহস, এই শক্তিটা ওরা পেল কোথা থেকে?
সেই শক্তিটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে, দেখতে হবে কিভাবে সময়ের সাথে সাথে এই দুটো নারীর মধ্যে এক অটুট বন্ধন তৈরি হয়েছিল।
এই যে তাদের এক হওয়ার জার্নিটা, সেটা কিন্তু শুরু হয়েছিল একটা ভয়ঙ্কর ট্র্যাজেডি দিয়ে। দুর্ভিক্ষের সময় কলেরায় আল্লাদির বাবা, মা, ভাই সবাই মারা গেল। মেয়েটা একেবারে অনাথ হয়ে পড়ল। তার আগে মাসি আর পিসিও কিন্তু নিজেদের মতো করে আলাদা আলাদাভাবে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লড়ছিল। কিন্তু আল্লাদির দায়িত্বটা যখন তাদের ঘাড়ে এসে পড়ল, তখন নিজেদের বেঁচে থাকার তাগিদেই তারা একসাথে শহরের বাজারে শাকসবজি বিক্রির কাজ শুরু করে। আর তখন থেকেই তাদের লড়াইটা আর একার থাকে না, হয়ে ওঠে সম্মিলিত।
মজার ব্যাপার কি জানেন? একটা সময় ছিল যখন এই দুজনের মধ্যে একদম মিল ছিল না। পিসির একটা অহংকার ছিল তার বাপের বাড়ির, আর মাসির ছিল উড়ে এসে জুড়ে বসার অস্বস্তি। সারাক্ষণ তাদের মধ্যে ছোটখাটো বিষয়ে খুঁটিনাটি, রেষারেষি লেগেই থাকত। কিন্তু আল্লাদির দায়িত্ব নেওয়ার পর কি আশ্চর্যভাবে তাদের সব পুরনো ক্ষোভ, সব ঝগড়া যেন উবে গেল। তারা হয়ে উঠল এক মন, এক প্রাণ। তাদের জীবনের একটাই লক্ষ্য হয়ে দাঁড়াল, আল্লাদিকে রক্ষা করা।
কিন্তু আল্লাদিকে আগলে রাখাটা মোটেও সহজ কাজ ছিল না। গ্রামের লোভী আর কুটিল মানুষদের থেকে তাকে বাঁচাতে তাদের লড়াইটা ছিল বহুমুখী আর প্রতি মুহূর্তের।
বিপদ যেন চারদিক থেকে ঘিরে ধরেছিল। একদিকে ছিল জগুর লোভ, আল্লাদির বাবার রেখে যাওয়া সামান্য একটুখানি জমির উপর। অন্যদিকে গ্রামের বখাটে পুরুষদের সেই লোলুপ দৃষ্টি, বিশেষ করে গোকুল নামের এক প্রভাবশালী লোকের হয়রানি তাদের জীবনটাকে একেবারে অতিষ্ঠ করে তুলেছিল। আর এই সবকিছুর মধ্যে আল্লাদি নিজে, সে যেন ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছিল। তার কেবলই মনে হতো সে মাসি পিসির ঘাড়ে এক বিরাট বোঝা হয়ে চেপে বসেছে। আল্লাদির মানসিক যন্ত্রণাটা একবার ভাবুন তো। সে বুঝতে পারত গ্রামের পুরুষদের ওই চাহনির মানে কি। মাসি পিসির সাথে তারা ভাব জমানোর চেষ্টা করত শুধু এটা পরোক্ষ করার জন্য যে বাজারের আনাজের মতো আল্লাদিকেও সস্তায় পাওয়া যাবে কিনা। এই অনুভূতিটা তাকে ভেতর থেকে একেবারে কুকড়ে দিত। নিজের অস্তিত্বটাই তার কাছে নোংরা, সস্তা মনে হতো।
গল্পের উত্তেজনা এবার ধীরে ধীরে বাড়তে থাকে, আর আমরা পৌঁছে যাই সেই চূড়ান্ত সংঘাতের মুহূর্তে। এক অন্ধকার রাতে বিপদ সরাসরি তাদের দোরগোড়ায় এসে হানা দেয়। সেই রাতটা ছিল মাসি পিসির আসল অগ্নিপরীক্ষার রাত। সারাদিনের খাটুনির পর মাসি-পিসি যখন রান্না সারছে, ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ। এত রাতে আবার কে এলো? এই অপ্রত্যাশিত শব্দটাই যেন একটা অশুভ সংকেত নিয়ে এলো। ঘরের ভেতরে টিমটিমে প্রদীপের আলোটাও যেন ভয়ে কেঁপে উঠল।
দরজা খুলতেই তারা দেখল গ্রামের চৌকিদার কানাই তার দলবল নিয়ে দাঁড়িয়ে আছে। কানাই বেশ ভারিক্কি চালে জানাল, সরকারবাবু তাদের কাছারি বাড়িতে ডেকে পাঠিয়েছেন। হুকুমটা এমন যেন না যাওয়ার কোনো উপায়ই নেই। এই গুরুগম্ভীর তলব শুনে মাসিপিসির বুকের ভেতরটা অজানা আশঙ্কায় কেঁপে উঠল।
কিন্তু জীবনের অভিজ্ঞতা তাদের চোখকে ভীষণ তীক্ষ্ণ করে দিয়েছিল। তারা শুধু কানাইকে দেখল না, পথের পাশের কাঁঠাল গাছের জমাট বাঁধা অন্ধকারের আড়ালে লুকিয়ে থাকা আরও কয়েকটা ছায়া মূর্তিকে ঠিকই চিনে ফেলল, গ্রামের সেই কুখ্যাত গুন্ডারা।
এক মুহূর্তে তারা বুঝে গেল, এটা কোনো সরকারি তলব নয়, এটা আল্লাদিকে জোর করে তুলে নিয়ে যাওয়ার এক ভয়ঙ্কর ফাঁদ।
এই চরম বিপদের মুহূর্তেও তারা কিন্তু এতটুকু বিচলিত হল না। মাসি আশ্চর্য শান্ত গলায় বলল, এক মিনিট দাঁড়াও বাবা কানাই, কাপড়টা ছেড়ে আসি। আর ভেতরে গিয়ে পরের মুহূর্তেই হাতে করে নিয়ে এলো তরকারি কাটার ধারালো বটি। ঠিক তার পাশেই এসে দাঁড়ালো পিসি, হাতে একটা মস্ত বড় দা। দুই সাধারণ নারী যেন মুহূর্তে রণরঙ্গিনী মূর্তিতে আত্মপ্রকাশ করলেন।
তাদের এই ভয়ঙ্কর রূপ দেখে বাইরের লোকগুলো এক মুহূর্তের জন্য থমকে গেল। মাসি চিৎকার করে উঠল, কে আসবি আয়, বটির এক কোপে গলা ফাঁক করে দেব। পিসিও তার হাতের দা উঁচিয়ে গর্জে উঠল। তাদের সেই রুদ্রমূর্তি আর অকল্পনীয় সাহস বুঝিয়ে দিল, তারা মরতেও প্রস্তুত, কিন্তু আল্লাদিকে তারা ছাড়বে না।
আক্রমণকারীরা সেই রাতের মতো পিছু হটল ঠিকই, কিন্তু মাসি-পিসি জানত এই লড়াই এখানে থামার নয়, বরং এটা ছিল এক দীর্ঘ যুদ্ধের শুরু মাত্র।
মাসি পিসির চিৎকারে পাড়াপড়শিরা সব জেগে গিয়েছিল। অনেকেই ছুটে এসেছিল, কারণ গ্রামের ওই গুন্ডাদের ওপর তাদেরও রাগ ছিল। সবাই মিলে যখন আক্রমণকারীদের ধিক্কার জানাতে শুরু করল, তখন তারা পালিয়ে যেতে বাধ্য হয়। আর ঠিক সেই মুহূর্তে মাসি পিসি প্রথমবার অনুভব করল যে এই লড়াইয়ে তারা আসলে একা নয়। সেই রাতের ঘটনাটা তাদের মনে ভয় আর শক্তি দুটোই দিয়ে গিয়েছিল। তারা ভালো করেই জানত, গোকুল এত সহজে হার মানবে না, সে আবার ফিরে আসবেই। কিন্তু সেই সাথে পাড়াপড়শির এই অপ্রত্যাশিত সমর্থন তাদের বুকে নতুন করে বল জুগিয়েছিল। তারা বুঝতে পারছিল, অন্যায়ের বিরুদ্ধে একজোট হতে পারলে প্রতিরোধ করা সম্ভব।
আর তাই তারা একটু সময় নষ্ট না করে পরের যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করে দিল। তারা জানে শত্রুরা আবার আসতে পারে, হয়তো এবার বাড়িতে আগুনও লাগিয়ে দিতে পারে। তাই তারা মোটা কাঁথা আর কম্বল জলে ভিজিয়ে রাখল, ঘোড়া কলসি সব পুকুরের জলে টইটম্বুর করে রাখল, আর তাদের প্রধান দুটো অস্ত্র, সেই বটি আর দা, একেবারে হাতের কাছে রাখল। তাদের জীবনটাই যেন হয়ে উঠল এক নিরন্তর যুদ্ধের প্রস্তুতি।